তিনটি স্থানে যদি নারীরা যায় তাহলে নারীদের নামাজ রোজা হজ জাকাত কুরবানি সৎকা ফিতরা কিচ্ছু আল্লাহ দরবারে তিনটি স্থানে যদি কোনো নারী যায় তাহলে তাদের নামাজ কবুল হবে না রোজা কবুল হবে না হজ কবুল হবে না জাকাত কবুল হবে না কুরবানি কবুল হবে না দান সদকা কিছুই কবুল হবে না নারীরা যদি তিনটি জায়গায় যায় আমরা অনেক ইবাদত করে থাকি কেবল মাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা ইবাদত করি কার জন্য আল্লাহর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মধ্যে বলছে কুল অনুষুকি ও মাখিয়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন নবী আপনি বলেন নিশ্চয়ই আমার নামাজ আমার কুরবানি থাকা আমার মরে যাওয়া সব কিছু একমাত্র আল্লার জন্য নিবেদিত আমার জীবন আমার মরণ আমার হায়াত আমার মৌ আমার সব কিছু একমাত্র আল্লাহর জন্য এইজন্য মহিলারা যদি তিনটা জায়গায় যায় তাহলে তাদের নামাজ কবুল হবে না রোজা কবুল হবে না হজ কবুল হবে না জাকাত কবুল হবে না কুরবানি কবুল হবে না দান সদ্দা কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না কয় জায়গায় গেলে তিনটা জায়গায় গেলে এক নাম্বার হলো যদি মহিলারা কোনো গণকের কাছে যায় মানুষেরা অনেক সময় গণকেরা গনে গনে ভাগ্য নির্ধারণ করে গণকের নিকট দিয়ে তার কাছে ভাগ্য নির্ধারণের জন্য ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাওয়া খবরদার গনকের কথা কখনো বিশ্বাস করবেন না গনকেরা কিছুই গনি দিতে পারবে না সব কিছু যিনি করতে পারেন ইনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন গনকের কাছে যদি আপনি যান তাহলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে ঈমান হলো একটা দামি জিনিস ঈমান হল একটা খুব মূল্যবান জিনিস সুতরাং গণকের কাছে যাবেন না গণকের কাছে গেলে গণকের কথা বিশ্বাস করলে আপনার ইমান চলে যাবে আপনি শিরকের পর্যায়ে চলে গেলে আল্লাহ রাব্বুল আলামিন শিরিককে হতে মানুষকে বাঁচার জন্য কোরআনে কারিমে সূরা নিসা আর ৪০ নম্বর আয়াতের ভিতরে কঠিন ভাবে দিয়েছে যে তোমরা শিরিক করতে পারবে না আল্লাহর সাথে শিরক করতে পারবে না যারা গণকের কাছে গেল তারা শিরিক করলো আল্লাহর সাথে অংশীদার স্থাপন করলো অতসো আল্লাহ পাক বলেছেন إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما الله رب العالمين بولك نشتي الله تعالى যারা আল্লাহর সাথে শরীর স্থাপন করবে তাদের কোন অপরাধ আল্লাহ মাফ করবে না তাদেরকে ক্ষমা করবে না এই শিরকের গুনাহ ছাড়া অন্য কোন গুনাহ থাকলে যাকে ইচ্ছা তাকে আল্লাহ মাফ করে দিবে আর যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করলো সবচাইতে বড় জুলুম করলো সব চাইতে বড় গুনাহ করলো আমার ভাইরা একদিন রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি কোরআনে কারীমের ভিতরে দুনিয়ার মানুষকে বুঝায় দিয়েছেন পৃথিবীর মানুষেরা শুনে রাখো কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা

বলুন এই তাম মুলকের এক ছত্র মালিকানা আমি আপনার যাকে ইচ্ছা আমি তাকে রাজত্ব দান করি যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব করে নেই যাকে ইচ্ছা আমি সম্মান দান করি যাকির চাতার কাছে সম্মান করেন নেই সব কিছুর মালিক যিনি তিনি হচ্ছেন আল্লাহ আপনি যা চাইবেন আল্লাহর কাছে চাইবেন বনকের কাছে لیا আপনি কিছুই পাবেন না বনকের কাছে কিছুই নাই বনকের কাছে যদি কোন মহিলা যায় ওই মহিলার নামাজ কবুল হবে না হজ কবুল হবে না যাকাত কবুল হবে না এরপরে আল্লাহ পাক বলছেন। তুলি লিজুল লাইলা ফিন নাহি মতলিজুন নহারা ফী

আমিরকে ফকির বানায় ফকিরকে আমির বানায় জীবিতকে মৃত্যু দান করেন মৃত্যুকে জীবন দান করেন আর যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক আমার দান করে এই জন্য এক নম্বরে গণকের কাছে যাওয়া যাবে না গণকের কোনো কথা শোনা যাবে না দুই নম্বরে টিয়া পাখির কাছে এবং হাতের রেখা দেখে বাঘ নির্ধারণ করার জন্য মানুষেরা চেষ্টা করে টিয়া পাখির কাছে যায় টিয়া পাখির কাছে গিয়া ভাগ্য পরিবর্তন করতে চায় খবরদার টিয়া পাখির কোন ক্ষমতা নাই আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে ভাগ্যকে যিনি পরিবর্তন করতে পারে তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন টিয়া পাখির কাছে যায় ভাগ্য নির্ণয় করার জন্য আমরা আমরা কালামা ইমামে মুফাসসিলের মধ্যে কত সুন্দরভাবে আমরা শুনেছি এবং পড়েছি আল্লাহ পাক আমার

করা যায় না পরিবর্তন পরিবর্তন করা যায় না ভাগ্যকে পরিবর্তন পরিবর্তন করা যায় না আপনি কাউকে হাত দেখাবেন না যে আপনি ওনাকে হাত দেখলে আপনার ভাগ্য পরিবর্তন হবে না হাত কাউকে দেখাবেন না হাত দেখে কিছুই বোঝা যাবে না যা কিছু করতে পারেন তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে তিয়া পাখি এবং হাতের কর দেখে হাতের রেখা দেখে ভাগ্য নির্ণয় করতে যাবে যারা তাদের নামাজ রোজা কিছু কবুল হবে না তিন নম্বরে হিন্দুদের পূজার মেলায় যাওয়া যাবে না হিন্দুদের পূজার মেলায় যাওয়া যাবে না অনেকে আছে আপনার বাবাকে যদি কোনো অনুষ্ঠানে যদি গালি দেওয়া হয় অপমান করা হয় আপনি কি যাবেন নাকি সেই অনুষ্ঠানে এই যুবক যাইবা ওই অনুষ্ঠানে যাবেন আপনারা যাবেন আপনার বাবাকে যদি অপমান করা হয় আপনার মাকে যদি অপমান করা হয় দাদাকে যদি অপমান করা হয় আপনি যেমন সেই অনুষ্ঠানে যাবেন না পূজার অনুষ্ঠানে আমাদের প্রতিপালক আমাদের রব আমাদের আল্লাহকে অপমান করা হয় সুতরাং পূজার অনুষ্ঠানে যাওয়া যাবে না এই অনুষ্ঠানে আল্লাহর সাথে শিরিক করা হয় আল্লাহকে অপমান করা হয় আল্লাহ হলো আমাদের সৃষ্টিকর্তা এই আল্লাহকে যে অনুষ্ঠানে অপমান করা হয় ওই অনুষ্ঠানে আপনারা যেতে পারবেন না অনেক মহিলা আছে পূজার মেলায় যায় মহিলাদেরকে জিজ্ঞাসা করে কেন আপনারা যান আমরা তো পূজায় যাই না পূজার মেলায় যাই না না পূজার মেলায় আপনি যেতে পারবেন

কিবার পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হবে না তাহলে তিনটা জায়গার মধ্যে এক নাম্বার হলো গণকের কাছে যাওয়া দুই নাম্বার হলো টিয়া পাখি এবং হাতের রেখা দেখে যারা ভাগ্য নির্ণয় করে তাদের কাছে যাওয়া তিন নম্বরে পূজার অনুষ্ঠানে যাওয়া তিনটা জায়গায় যে যাবে মহিলারা ওই মহিলা যারা নামাজ রোজা হজ জাকাত কোরআন তেলাওয়াত কুরবানি জাকাত ফিত্র দান সদকা কিছুই কবুল হবে না আল্লাহ আমাদেরকে পূজার তৌফিক দান